হচ্ছে এখন দাদু বাড়ির মেন রাস্তায়, মানে হচ্ছে আমরা দাদু বাড়িতে আসলে আমাদের খুব কমন জায়গা হচ্ছে ওই যে থাকে না গ্রামের চাচাতো ভাইদেরকে যদি বলি যে ভাই চল একটু ঘুরতে নিয়ে চল, তো ওরা হচ্ছে আমাদের ব্রিজে নিয়ে যায়। বেসিক্যালি এরকম একটা মিমস আছে না ফেসবুকে, তো আমাদের এই যে এই যে ছোট্ট ব্রিজ, এই এইখানে হচ্ছে আমরা বেসিক্যালি আসি, ছবি টবি তুলি বা গল্প টল্প করি। আর এই যে একটা বড় গাছপালা দিয়ে ওপাশে একটা পুকুর আছে, ওই পুকুরটার গল্প এরকম যে একটা সময় ওই পুতুর ওই পুকুর থেকে অনেক ওই বিয়ের বিভিন্ন সরঞ্জাম, প্লেট, তারপরে হাঁড়ি পাতিল এগুলো আসতো। পরবর্তীতে
लेकिन एक सेकंड।
বিয়ে হইতো গ্রামের মেয়েদের বা ছেলেদের, এবং পরে ওটা আবার ফেরত দেওয়া লাগতো। মানে থাকে না ওই যে বিভিন্ন স্পেশাল পুকুর, জাদুর পুকুর, ওইটা আর কি এরকম একটা পুকুর।
Oh my God! Wow!
একটু আগে যেই পুকুরটার গল্প করতেছিলাম এইটা, যদিও পানি অনেক শুকায় গেছে। বাই।